যেহেতু আমার মাসলা জানা আছে, আপনাদেরকেও জানাই দিছি, সারা দিনের ভিতরে যে কোনো সময় মারলেই হবে। এমনকি কোনো কারণে দিনে মারতে পারলেন না, রাত্রে মাগরিবের পরে এশারের পরে মারতে পারেন। লাস্ট টাইম হলো সুবহে সাদেক। হ্যাঁ, অলসতা করে কেউ যদি মারবো মারবো করতে করতে যদি সুবহে সাদেক হয়ে গেল পরের রাত্রের দশ তারিখ পাথরটা মারা হয় নাই, তা হইলে খবর আছে, পরের দিন এই পাথর মারাটাকে কাজা করতে হবে, আবার দম দিতে হবে। দম মানে জরিমানা, বেশি না, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা একটা দুম্বা কিনতে হবে। কিন্তু সুবে সাদেকের আগে মেরে ফেললে আর জরিমানা লাগবে না, আদা ওয়াজিব আদায় হয়ে যাবে। এতটুকু তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখন যেহেতু আমি মাসালা জানি, আপনাদেরকে জানাই দিলাম। আমি করি কি, আমি প্রথমে কয়েক বছর এই ফার্স্ট টাইমে গেছি, তখন জোয়ান আছিলাম, পাথর মারতে গেছি। এখানে এই যে দেখা যায়, এখানে মানুষ স্রোতে ঢলে ধাক্কা এমন ওইদিকে নিয়ে গেছে এক কিলোমিটার দূরে, ওইদিকে যাইতে পারে নাই। এমন বহুত ঘটনা ঘটছে সকালে, বহুত যাতা জোতা খাইয়া তারপরে এখন করি কি, মিনার তাঁবুতে ফজর নামাজ পড়ে আইসা তাঁবুতে ঢুকিয়া ঘুমায়, নাস্তা করে চিরা টিরা খাইয়া ঘুমাই থাকে। আমি কি করি আপনাদের এটা শুনে হবে, যদি পারেন এভাবে করেন তো কষ্ট হবে না। শুয়ে থাকি, আগের দুই তিন রাত ঘুম হয় নাই, আট তারিখ মিনাতে ঘুম হয় না চাপাচাপির কারণে, কাইত হয়ে শোয়া যায় না। নয় তারিখ তো গেছে কান্নাকাটির ভিতরে দিয়েই, আর খোলা আকাশে নেই মুজদালিফা ঘুম আসে নাকি, ওই ঘুমটা কাঁচা করি দশ তারিখ তাঁবুতে এসে। আমি সিদ্ধান্ত নিছি রাত্রে এশারের পরে খানা খাইয়া জোহর আসর মাগরিব এশা তাঁবুতে পড়ব দশ তারিখ। এশার নামাজের পরে চাটা খাইয়া তারপরে যাব বড় শয়তানকে পাথর মারতে, সময় যেহেতু আছে। একটা মাসলা আমাদের অনেক সাধারণ আলেমরাও জানে না, সেটা হলো চার শ্রেণীর মানুষের জন্য রাত্রের বেলা মারাটা উত্তম। চার শ্রেণী কে কে দেখেন, এক নম্বর মহিলা, দুই নম্বর বৃদ্ধ, বৃদ্ধ পুরুষ হইতে পারে মহিলা হইতে পারে, দুই প্রকার। তিন নম্বর অসুস্থ, চার নম্বর এদের দায়িত্বে যিনি আছেন তিনি। কিতাবে লেখছে, অনেক গবেষণা করে পাইছি যে এই চার শ্রেণীর লোকে যদি রাত্রে মারতে পাথর তাহলে এটা বেটার, এটা উত্তম।
আর এরকম সমস্যা না থাকলে সূর্য অস্তের আগে দিনের বেলা মারাটা উত্তম, আর রাত্রে মারাটা মকরুহ, কোনো যদি সমস্যা না থাকে। কিন্তু এইরকম সমস্যা থাকলে রাত্রে মারাটা উত্তম। তো এই জন্য আমি দিনে ঘুমাই। ষোলো না সতেরো যে অ্যাক্সিডেন্টটা হইল, হাজার শত কয়েক হাজার লোক মারা গেছে। আমার সঙ্গী সাথীরা জেনারেল শিক্ষিত লোক আমার উপর খুব খেপা, আমি যাই না কেন? আমি শুনলাম ঘুমান, আমি রাত্রে আসার পরে যাব। স্বাধীনতাও দিছি, যারা মনে চায় এখন যান, গিয়ে পাথর মার, আমি যাব না। আমার সাথে পাথর মারতে হইলে এসার পরে যেতে হবে। আমার সারাও যাইতে রাজি না, আবার যাই না কেন আমার উপরে খুব খুব। হ্যাঁ, পরে আমার কথা মতে ঠেকায় বে ঠেকায় ঘুমাইছে। আটটা সাড়ে আটটার সময় সবাই মোবাইল বাজিয়ে উঠছে, আমারটা না, ঢাকার থেকে বাংলাদেশ থেকে ফোন করছে আত্মীয় স্বজন। কারণ আমি টিভিতে দেখলাম মিনাতে শত শত লোক পায়ে পদদলিত হয়ে মারা গেছে, তুমি আসো না নাই? খোঁজে না, আমি তো আছি, আমরা তো জানি না। ঠিক ঘটনাটা ঘটছে আমাদের তারপর থেকে দেড় কিলোমিটার দূরে, আমরা খবর নেই, মিডিয়া সারা পৃথিবীকে জানাই দিচ্ছে। এই সংবাদটা পাওয়ার পরে যারা আমার উপরে ক্রুদ্ধ ছিল হেরা এখন হাসে আর চুপে চুপে কয়, হুজুরের সিদ্ধান্তটাই ঠিক, হুজুরের কথাটা না মানলে আমরাও বিপদে বললাম। আর আমি মনে মনে কই কি, হুজুর তোরকে ঠেকা পড়লে মানি, সুবিধাবাদী জিন্দাবাদ। তো আমি যে দশ তারিখ এসার পরে পাথর মারতে যাই, একটা সমস্যা আছে। সমস্যা মানে মানসিক, মাসলাগত কোনো সমস্যা নেই। এটা কি, যারা ভোরবেলা দশ তারিখে চাপাচুপি খাইয়া পাথরটা মেরে ফেলছে, এরা এসে কুরবানি করে ফেলছে, কুরবানি করে মাথা চেঁচে ফেলছে, মাথা চেঁচে সে গোসল করে লঙ্গি পায়জামা পাঞ্জাবি ঐচ্ছিক লেবাস পরে ফেলছে, তার এহরাম নাই, আমার গায়ে এখন এহরাম। আমি তো পাথরই মারি নাই, পাথর না মারলে কোরবানি করা যাবে না, কোরবানি না করলে মাথা চাচা যাবে না, একটার সাথে একটা সম্পৃক্ত। এই একটু দেখতে খারাপ দেখা যায়, আর কিছু না, মাসলাগত কোনো অসুবিধা নেই। তা আমি করি কি, পরের দিন সকালে রাত্রে এগারোটা বারোটার সময় পাথর মেরে বড় শয়তানকে তাঁবু চলে যায়, ভোরে এগারো তারিখ কোরবানি করি। কেন? আল্লাহ তো আমার কোরবানি করার জন্য তিনটা দিন সময় দিয়েছে।
দশ তারিখ না পারলে এগারো তারিখ, না যদি পারো বারো তারিখ। তা আমার আল্লাহ সময়টা লম্বা করে দিয়েছে, আমি এটাকে খাটো করবো কেন? হ্যাঁ, আমি পরের দিন সকালে ভোরে কোরবানি করি, কোরবানি করে মাথা চাষি, বাস এরপর হালাল হয়ে দেয়। এখানে একটু সমস্যা, একটা রাত্র বেশি এহরাম থাকতে হইল, বাস আর কিছু না। কিন্তু সুবিধা কত বলে হইল, হতাহত থেকে তো বাঁচলাম। শেষ দশ তারিখ।